আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব আমার খামারে মুরগির ঠান্ডা লেগে গেছে, সেই ঠান্ডা বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আবারও মুরগির ঠান্ডা, সে দেখেন ডিমের কালারটা কি পরিমাণ সাদা হয়ে গেছে। সেটার কারণে মুরগির ঠান্ডা আমি বুঝতে পারি যে মুরগির ঠান্ডা মোটামুটি ভালো পরিমাণ ঠান্ডা লেগে গেছে। অনেক প্রায় ম্যাক্সিমাম ডিমই আস্তে আস্তে সাদা হয়ে যেতেছে, কিছু কিছু ডিম একদম সাদা হয়ে গেছে। আজকে ডিম উঠানো হয়ে গেছে, আমরা তো সম্পূর্ণ দেখানো যেত, তাই ঠান্ডাটা মোটামুটি আমি 2-3 দিন যাবত খুব ভালো করে লক্ষ্য করতেছি। আসলে ঠান্ডার পরিমাণটা অনেক পরিমাণ বেড়ে গেছে। আসলে ওষুধ ছাড়া কোনো বিকল্প আর দেখতেছিলাম না, কারণ ঠান্ডার অবস্থাটা গুরুতর এবং কি প্রোডাকশন অনেক কমে গেছে। অনেক বলতে 3%, 4% প্রোডাকশন অলরেডি কমে গেছে এই ঠান্ডার কারণে। মুরগি আবার খাবার ঠিক খাইতেছি, মুরগির অন্য মানে মুরগির শরীর দেখে বোঝার কোনো ভাও নাই যে মুরগিগুলা অসুস্থ আছে। প্রত্যেকটা মুরগি ভালো অসুস্থ সুন্দর খাবার খাইতেছে, পানি খাইতেছে। একমাত্র ডিমের কালার দেখে বোঝা যায় মুরগির ঠান্ডা আছে। আর কিছু কিছু পরিমাণ কিছু কিছু বেশি বোঝা যায়। এই যে দেখেন মুরগির চিপগুলো সাদা টাইপের হয়ে গেছে, এগুলো দেখে আসলে একটু চিন্তিত হয়ে যায় যে আসলে চিপগুলা এত পরিমাণ ঠান্ডার কারণে চিপগুলো পর্যন্ত সাদা হয়ে যেতেছে। তারপর আমি বিষয়টা হালকাভাবে না নিয়ে একটু ভালো ভাবে চিন্তা করি যে আসলে 2 মাস আগে এটা ঠান্ডা ডোজ করছি, তো এখন একটা ঠান্ডা ডোজ করাটা এভাবে জরুরি, এমনিতে জরুরি হয়ে পড়ছে, তারপর আবার ঠান্ডা লেগে গেছে, তাই ঠান্ডার ডোজটা করাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তারপর আর বেশি চিন্তা ভাবনা না করে আমি ঠান্ডার জন্য কিছু ওষুধ নিয়ে আসি, সেই ওষুধগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আরও কি কি ওষুধ দিলাম, আমি যে ওষুধগুলো দিছি এই ওষুধগুলো আমি পূর্বে প্রয়োগ করছি, এই ওষুধগুলো খুবই কার্যকরী হয়ে থাকে। তাই এই ওষুধগুলো আপনাদেরকে শেয়ার করবো, আশা করি আপনাদেরও খুব উপকারে আসবে। এই ওষুধগুলো খাওয়ালে মুরগির ঠান্ডা একদম ভালো হয়ে যাবে। আমি গতকালকে থেকে ঠান্ডা ডোজটা করানো শুরু করে দিয়েছি অলরেডি আজকে, এবং কি ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য কিছু ওষুধ নিয়েছি। আজকে দ্বিতীয় দিন চলতেছে প্রোডাকশন। সে কি কি ওষুধগুলো দিলাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সিপু বেস্ট, এটা দেওয়া হচ্ছে প্রতি 1 মিলি 1 লিটার পানিতে, এবং কি দিচ্ছি গুলো এক্সপ্লোর প্লাস, এটা দিচ্ছি 1 গ্রাম 1 লিটার পানিতে। তারপরে দিচ্ছি হলো গা জুস্টার লিকুইড, এটা, আর দুইটা দিতেছি হলো গা আপনার খাদ্যের সাথে দুইটা দেওয়া হইতেছে, সেই দুইটা হচ্ছে গিয়ে আপনার ডিমের প্রোডাকশন বাড়ার জন্য সেই দুইটা ব্যবহার করতেছি। খাদ্যের সাথে যে দুইটা ওষুধ ব্যবহার করতেছি সেই দুইটা হচ্ছে ইজি সেল ইন্ট আর হচ্ছে অলমিন।
অলমিন, এই দুইটা খাদ্যের সাথে ব্যবহার করতেছি। এই দুইটা ডিমের প্রোডাকশন বাড়ার জন্য এবং ডিমের কালার সুন্দর হওয়ার জন্য এই দুইটা ওষুধ খাওয়ানো হইতেছে। তাই আশা করতেছি এই ওষুধগুলো আমার মোটামুটি 10 দিনের ডোজ আনছি আমি, মানে ঠান্ডা ডোজ আনছি 7 দিনে, আর ডিমের ডোজটা আনছি একটা আনছি 10 দিন এবং একটা আনছি 14 দিন। এই ওষুধগুলো খাওয়ানোর পরে আশা করি ঠিক হয়ে যাবে। আর যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলোর প্রাইসগুলো খুবই বেশি, যেমন সিপু বেস্ট, সিপু বেস্টার প্রাইস হচ্ছে কি আপনার এমআরপি মূল্য যদি আমি ধরি সেই ক্ষেত্রে আপনার এমআরপি মূল্য হচ্ছে কি আপনার 2500 সামথিং টাকা, মেবি 2500 টাকা এক একটা, মানে আমি দুইটা বোতল আনছি, 1 লিটারের দুইটা বোতল, তো এক একটা 2500 টাকা, দুইটা 5000 টাকার মতো পড়ে গেছে। এখান থেকে কিছু টাকা কমিশন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে মোটামুটি কিছু একটা কম পড়ছে। আর জি সেট বুস্টার লিকুইড যেটা, এটা মেবি এক একটা 900 টাকা করে, এটাতে লাগছে 4টা। এরপরে দেওয়া হচ্ছে গেলো এক্স ক্লোর প্লাস এক্স ক্লোর, এক একটার দাম হচ্ছে 1890 টাকা, 1890 টাকা। প্রত্যেকটা ওষুধ অনেক দামি দামি, এই ওষুধগুলো খুবই কার্যকরী হয়, যার কারণে এগুলো খুবই দামি। আমার টোটাল এখানে প্রায় 14,500 টাকার ওষুধ আনা হয়েছে, 14,500 টাকার ঠান্ডা এবং ডিমের জন্য। এই ওষুধগুলো খাওয়ালে আশা করতেছি আগামী 2 মাস পর্যন্ত ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কম থাকবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে, খাবার পানি ঠিক মতো খাবে, প্রোডাকশনগুলো ঠিক হয়ে যাবে, আগের অবস্থানে চলে যাবে, সেই আশা করতেছি ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো যে ওষুধগুলো দেখাইলাম আপনাদেরকে ঠান্ডা লাগার ক্ষেত্রে, এই ওষুধগুলো আপনারাও খাওয়াইতে পারেন। আর <clears throat> আজকে খামারের ফ্লোরটা খুব পিছলা এবং নোংরা হয়ে গেছিল, সেগুলো আজকে খুব সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করলাম। কারণ এখন বর্ষাকাল টিপ টিপ বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে অনেক রোগে আক্রান্ত হতে পারে মুরগি। যেমন করে দেখেন এই যে পাইপগুলো কালকে পরিষ্কার করবো, এই পাইপগুলোর মধ্যে এই যে দেখেন ময়লা পড়ে গেছে, এই ময়লাগুলোর কারণে এই মুরগির কলেরা রোগে আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে এই পাইপগুলো পরিষ্কার করা খুবই জরুরি হয়ে পড়ছে। তাই আশা করতেছি কালকের মধ্যে এগুলো সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবো। মুরগির কলেরা রোগের আক্রান্তর কারণ আর কলেরা রোগে কি কি কারণে আক্রান্ত হয়, কলেরার লক্ষণগুলো কি কি, সেগুলো নিয়ে সামনে ভিডিওতে আশা করতেছি সামনের ভিডিও একটা নতুন করে ভিডিও তৈরি করব যে আসলে কলেরা কি কি কারণে আক্রান্ত হয় আর লক্ষণগুলো কি কি, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে ঠান্ডার ওষুধগুলো আপনাদেরকে দেখালাম, আশা করতেছি আপনাদের উপকার আসবে। মুরগিগুলো যদি অসুস্থ থাকে সেগুলো আসলে অনেক খুবই খারাপ লাগে, মুরগি অসুস্থ দেখলে মন মেজাজ খারাপ হয়ে যায়, মুরগির প্রোডাকশন কম আসলে খারাপ লাগে। আসলে এগুলো সহ্য করার মতো না, এত টাকা ইনভেস্ট করার পরে যদি মুরগি অসুস্থ থাকে, নানান রোগে আক্রান্ত করে বা সেগুলোর জন্য প্রোডাকশন খারাপ হয়, প্রোডাকশন খারাপ হলে তো বুঝতেই পারেন যে আসলে লসের মুখটা দেখতে হয়, লাভের পাহাড়ি হারটা খুব কমে যায়।
তো সেদিকে আসলে খুব একটু চিন্তিত হওয়া লাগে। টাকা যদি নাও থাকে, ইমার্জেন্সি ভাবে টাকা প্রয়োজন, মানে টাকা যেভাবে ম্যানেজ করে ওষুধ থেকে খাওয়ানোর ক্ষেত্রে দেরি লেট করতে হয় না, মানে আমরা করতে পারি না আসলে। ও মানে যে একদিন পরে করব, 2 দিন পরে করব, ওরকম গাফিলতিটা করতে পারি না। আসলে এক একটা দিন আসলে অনেক ভয়ানক হয়ে যায়। আর মুরগির ক্ষেত্রে একদিন মানে অনেক সময়, কারণ একদিন আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। একদিনে মুরগি মারাও যেতে পারে, একদিনে মুরগি আক্রান্ত পরিমাণ বেড়ে যেতে পারে। যেখানে আপনার ওষুধ 5,000 টাকার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখানে 10,000 টাকাও কমপ্লিট হয় না। এরকম নানান রোগে আক্রান্ত হয়। তাই কারণে আমি সিম্পল সমস্যা হইতে চিকিৎসা করাটা উত্তম, কারণ তখন আপনার খরচের পরিমাণ কম লাগবে, মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। আর যখন আক্রান্ত পরিমাণ খুবই বেড়ে যাবে, আক্রান্ত বেড়ে যাওয়ার কারণে খুব গুরুতর অসুস্থ হয়ে যাওয়ার পরে ওষুধের পরিমাণও বেড়ে যাবে, মুরগিগুলো রিস্কের মধ্যে থাকবে। তাই অল্পতে আমি সবসময় চেষ্টা করি দ্রুত চিকিৎসা দেওয়ার, অল্পতে চিকিৎসা করার, মানে শুরুতেই নির্মূল করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকে ভিডিওটি বেশি লেন্দি করলাম না। আজকে ঠান্ডার বিষয়টা, আগে ঠান্ডার নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম, ঠান্ডার লক্ষণগুলো আপনাদেরকে জানা আছে, সেই জন্য আজকে ঠান্ডার লক্ষণ বা বিস্তারিত কিছু বললাম না। আজকে যে ওষুধগুলো খাওয়াইলাম আমি, মানে আমার ঠান্ডাটা ভিতর ভিতর ঠান্ডা, প্রকাশ্যে আসতেছে না, মানে মুরগি দেখে বোঝা যায় না যে ঠান্ডা লাগতেছে। ডিমের কালার এবং ডিমের পজিশন দেখে বোঝা যায় ঠান্ডা আছে। তাই আজকে বিস্তারিত না আলোচনা করে আপনাদেরকে ওষুধ আর ঠান্ডা যে লাগছে সেটা বিষয়ে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। সালাম আলাইকুম।